ক্ষেতের থেকে তুললাম স্ট্রবেরিগুলো।
প্রশংসা করেছি, তাহলে ফ্রি দিয়ে দেন।
2014-15-তে এডি স্যারের রানার ছিলাম, তো থাকা অবস্থায় স্ট্রবেরি খেতে প্রবেশ করেছিলাম, জয়পুরহাট ছিলাম তখন, মনে আছে। আর এই আজকে আসছি, আপনাদের ভাবি স্ট্রবেরি উঠাইতে অনেক টাইম নিয়েছে, একটা স্ট্রবেরি তুলতে পারিনি। কত স্ট্রবেরি এখানে দেখি, এটা তো চলে তাই না? এই যে এখানে আসলে স্ট্রবেরি খেতে থেকে এভাবে স্ট্রবেরি ছিঁড়ে ছিঁড়ে নিতে পারবেন। এবং
হা গো, দেখেন সে হালার ঘরে হালা করে কি শরম আছে? নেটে আইসা ফল খাইতাছে, ফল। এই ফল কি আরো কেউ খাইছে? ফল ফল, আমি ফল খাইতাছি। দেখুন, আমি একটা বাগানে আসছি, আমার বউ তুলতে অনেক সময় নিচ্ছে, মুক্তারও লজ্জা নাই, আলম হাসানের তো আরও নাই। আরে ভাই দেখুন সে ফলের খেতে যাইয়া ফল খান নাকবো আর বলা নাকবো যে আমার বউ তুলতে অনেক সময় নেয়, আবার অনেক সুস্বাদু। আরে তুমি থেকে এই ফলটা খাইতাছো, আর কেউ খায় না। এত পকর পকর কে অনলাইনে, এত পকর পকর কে? করো ভিডিও, করো ভিডিও, করার মতো করো। তোমাকে নিয়ে কেউ রোষও করব না, তোমাদেরকে নিয়ে কিছু কথাও বলবো না। হি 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 হি। দেখুন সে, তোমরা ভিডিও বানাও, জামাই বউ ভিডিও বানাও, মানুষে বানায় না, জামাই বউ ভিডিও বানায় না। এখনই তুমি বাদ দিয়ে দিতাছো, এখনই আবার মিল হয়ে গেতাছো, এখনই আবার ঝগড়া করতাছো, এটা কেমন কথা? ভিডিও বানাও, আমরা তো না করি না। ইস, ফলের খেতে যা, দেখুন দেখুন কারবারটা দেখুন। আমি আর কিচ্ছু কম না, আন্নেরাই কমেন্টে জানাইবেন যে আসলেও এগো শরম আছে না না আছে। আপনাদের মতামত অবশ্যই কমেন্ট করে যাবেন, তাহলে একটু দেহি, কথা কম না।
প্রশংসা করেছি, তাহলে ফ্রি দিয়ে দেন। আরে আমাদের ভিডিও দেখে তো হাজার হাজার মানুষ আসবে।
আরো ক্ষেত নষ্ট করবো, ঠিক আছে না?
আমার খাইবারই মন ধরতাছে,
সময় দিতে পারতাছি না।
যাই হোক, আপনার অনেক বুদ্ধি আঙ্কেল, আপনি লাগাইছেন, ভালো কাজ করেছেন। এখনকার এই যে জেনারেশনে এরকম কষ্ট করে গাছ টাছ কেউ লাগায় না এখনকার সময়, লাগাই কও না, এরকম চিন্তা ভাবনা অনেকে করে না।
সব ভিডিওই ছাড়া নাকবো, সবই ছাড়া নাকবো। নেটে আইসা কিবা করে আঁকতাছে, কিবা করে হুসতাছে, কিবা করতাছে, পেট বললো না না বললো, খাইতাছে, ফল কিবা করে খান নাগে, অনেক স্বাদ নাগে, মিষ্টি নাগে, টক নাগে। কোনে গেতাছি, এনে গেতাছি, উনু গেতাছি, আমরা বের হইলাম, সবই ভিডিও করা নাগে, এতই টেহার দরকার। আমরা তো বাইরা লোম না রে ভাই। যদি ভিডিওটি ভালো লাগে অবশ্যই লাইক কমেন্ট শেয়ার করবেন। আবারও নতুন একটি ভিডিও যেন বানানের মনে চায় আঙ্গরে, এই জন্যে বেশি বেশি শেয়ার করবেন। ভালো থাকেন, সুস্থ থাকেন, আল্লাহ হাফেজ।